রাজারহাট কাজিয়ালপাড়ার নেতাজী বালক সংঘ ক্লাবের পক্ষ থেকে চোদ্দই জুলাই এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন একশো জন রক্ত দিয়েছেন। ক্লাবটির বয়স ষাট বছর হলেও কুড়ি বছর ধরে রক্তদান শিবিরের এই প্রচেষ্টা চলে আসছে। শুধু রক্তদান শিবির নয়, ক্লাবের পক্ষ থেকে সারা বছর ধরে কোনো না কোনো উদ্যোগ গ্রহণ করা হয়ে থাকে। এদিনের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, অভিনেতা রজতাভ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
একসাথেই তাদের ডাকি কিনু গোবিন্দ, এ হচ্ছে কিনু, দাঁড়িয়ে আছে গোবিন্দ, এক ডাকে দুজন হচ্ছে কিনু গোবিন্দ। তাকেও আমি জানাই, অমিত আছে, অমিত মণ্ডল, তাকেও আমি ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন পঞ্চায়েত সদস্য সোমনাথ মণ্ডল, প্রাক্তন পঞ্চায়েত সদস্য জয়দেব কর্মকার, মোহন মনমোহন সিং মহাশয় আছেন, আমাদের শিক্ষক চণ্ডীচরণ মণ্ডল আছেন। সর্বোপরি ক্লাবের সমস্ত সদস্যকে আমি অভিনন্দন জানাই। নেতাজি ক্লাবের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক আছে, প্রতিটি সদস্য অত্যন্ত আমার প্রিয় এবং আমার কাছের। তাদের প্রত্যেককে এই মহতি অনুষ্ঠানে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই তাদের উপস্থিতির জন্য, তাদের উদ্যোগের জন্য। নেতাজি ক্লাব একটা সামাজিক শুধু
বিশিষ্ট জন আছেন, আপনারা প্রত্যেকেই তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং চেনেন, তারা শুভানুধ্যায়ী আপনাদের সব বয়োজ্যেষ্ঠরা। আর পরবর্তী প্রজন্ম, তাদের দুটো প্রজন্মকেই আমি সামনে দেখতে পাচ্ছি। সবাই মিলে এই যে একদম পরিবারের মতো একদম এই জায়গাটায় এসে থেকে আমার মনে হচ্ছে এটা ওই খুব মফস্বল শহরে আমরা একটা সিনেমার রেফারেন্স দিয়েই বলছি, তরুণবাবুর ছবিতে, তরুণ মজুমদারের ছবিতে যেরকম দেখতাম প্রত্যেকটা মানে পাড়ার প্রত্যেকটা বাড়ি একটা পরিবারের অংশ, তারা একসাথে বিভিন্ন অনুষ্ঠান করছে, তারা একে অন্যের পাশে দাঁড়াচ্ছে, সুখে দুঃখে একে অন্যকে ভালোবাসছে। সেই অনুভবটা আমার কাছে পৌঁছে গেছে আসার পর থেকে এবং সত্যি খুব ভালো লাগছে। আর আপনাদের এখানকার অন্নপূর্ণা যে পূজাটা হয় সেটার তো সুনাম দিকে দিকে ছড়িয়েছে। ইনফ্যাক্ট আমি ছাড়া মীর, পরান্দা, শ্রীলেখা তিনজনেই আপনাদের এখানে এসে গেছে বলে খবর পেয়েছি। তাই মিরাক্কেলের একটা বৃত্ত সম্পূর্ণ হলো, আমারও আজকে আসার সুযোগ হলো আপনাদের সামনে। আর এই রক্তদান শিবির নিয়ে ছোটবেলা থেকেই আমরা সচেতন, আমরা বিভিন্নভাবে রক্তদান শিবিরের আমরা যখন ছোট ছিলাম তখনও আয়োজন করেছি, রক্তদান করেছি, কিন্তু তখন সচেতনতা এতটা ছিল না। এখন সচেতনতা অনেক বেড়েছে, এখন এটা প্রায় একটা উৎসবের জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এখন খুব বেশি আমি শুনি না রক্তের অভাবে কেউ কষ্ট পাচ্ছেন, তার কারণ সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকের প্রত্যেকের ব্লাড গ্রুপ জানেন, কোনো একটা সমস্যা হলে সবাই পাশে দাঁড়িয়ে সেটা তারা সব খারাপ খারাপ কথা বলে। কাজেই দীর্ঘদিন ধরে মিরাক্কেল চলতো, এক্ষুনি যিনি আমাকে মাইক্রোফোন দিলেন তিনি ওই কথাটাই বলতে বললেন, আপনারা সবাই জানেন, তাও আরেকবার সেই ওনার সম্মানেই বলছি, আপনি থাকছেন স্যার।
ধন্যবাদ যারা রক্তদান করছেন আজকে, যারা যোগ দিয়েছেন, যারা স্বেচ্ছাসেবী এবং যারা আজকে সবাই পাশে দাঁড়িয়েছেন, তাদের সবার জন্য ওই
একটা দুটো দিতে বল, চলে যাবে। বল বল, ওই যারা সংবর্ধনা দেবে একটা দুটো করে দিতে বল।
মাইক বল না, মাইক বল
কথাটি বললাম।
হ্যাঁ, পবিতাকে ছেড়ে দেন, আমরা দিয়ে দেবো।
আপনি থাকছেন স্যার।
না, না, পবিতা দে, পবিতা দে, পবিতা দে, দে, পবিতা দে, একটা দেবে, দু দুটো একটা প্রাইজ, একটু একটু প্রাইজ একটা দেবে।
একটা দিয়ে চলে যাও, ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা দুটো করে দিয়ে চলে।
লিখে দাও, লিখে দাও।
শুভাঞ্জন ব্যানার্জি।
প্রথম রক্তদান শিবির শুরু করি তখন এই গরমকাল পড়েছিল, তখন ক্রাইসিস চলছিল ব্লাডের বহুত, সব জায়গায় ক্রাইসিস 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 এই গল্প চলছিল। তখন থেকে আমরা শুরু করি চল্লিশটা ব্লাড যাতে আমরা গভর্নমেন্টের ঘরে পৌঁছে দিতে পারি মানিকতলার থেকে। তো সেই থেকেই চলছে, কুড়ি বছর হয়ে গেল। রাজারহাট পুরনো থানা, মানে রাজারহাটটার নামে রাজারহাট হয়েছে, কিন্তু এটা এখনও পঞ্চায়েতে আমরা পড়ে আছি। দুর্ভাগ্য আমরা যেটাকে নিয়ে রাজারহাট নিউ টাউন বিশ্বময় চমকে যাচ্ছে, সেটা আমরা এখন রাজারহাট পঞ্চায়েতে পড়ে আছি। আর এটা হচ্ছে গীতশ্রী সিনেমা হল, একটা উল্লেখযোগ্য destination.
Kajialpara Gitashree Cinema hall.
হ্যাঁ, তা এই সিনেমা হল যখন ছিল এখানটা একটা হিট জায়গা ছিল। জন দেওয়ার কথা ছিল, এখন একশো জন, একশো পাঁচজন হয়েছে, পাঁচজনকে কেটে দেওয়া হলো, বললো আমাদের যে প্লাস্টিক আছে সেটা নিয়ে আনেন।
আমাদের যে ব্লাড ব্যাগ আছে সেই ব্যাগটা পরিমাণ
আর আর
মানে লোক দিতে এসছে।
সাফিসিয়েন্ট নেই আমাদের। হ্যাঁ, মানুষ তো দিতে এসছে।
আমাদের নেতাজি বালক সংঘের সিনিয়র মেম্বার যারা আমরা আছি তাদেরই মূল সহযোগিতা, তার পাশাপাশি এ আসছে, একটু বিধায়ক আসছে, এখানকার যে সভাপতি পঞ্চায়েতের সে এসেছিল, আর আজকে নিয়ে এসেছিলাম আমরা রজতাভ দত্তকে, যাতে এই অনুষ্ঠানটা খুব হিট হয়ে যায়, সেইটাই আমরা চেষ্টা করেছি। এটা কোন কোথা থেকে মেডিকেল থেকে নেওয়া হচ্ছে।
মেডিকেল
সুশান্ত হাজরা, রাজারহাট।
বছর, এটা কুড়ি বছর রানিং। আমাদের ক্লাব নেতাজি বালক সংঘ রাজারহাট কাজিয়ালপাড়ায় অবস্থিত। তো ক্লাব আমাদের ষাট বছর। তো মানুষের যদি একটুখানিও কোনো সহযোগিতায় আসতে পারি, এই বিভিন্ন কাজে আমরা সমাজসেবামূলক কাজে আমরা সবসময় ক্লাবের পক্ষ থেকে অংশগ্রহণ করি। এবারেও সেই এতেই আমরা এগিয়ে এসেছি যে এই রক্তর যে সংকট সবসময় থাকে, তার জন্য আমরা যেটুকুনি পারি আমাদের ক্লাবের ক্ষুদ্র প্রচেষ্টা, তা আমরা সেই সহযোগিতায় থাকি। এবারেও সেটা করেছি। তা এবারেও দেখলাম মানুষ স্বতঃস্ফূর্তভাবে, রাজারহাটবাসী স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছেন। তারা আমাদের নেতাজি বালক সংঘ রক্ত দেওয়ার জন্যে আমাদের ক্লাবের সুনাম যাতে অব্যাহত থাকে সেই জন্য এগিয়ে এসেছেন, সবাই রক্ত দিয়েছেন। আমি এখনও অবধি চুয়াত্তর হয়ে গেছে, একশো জন রক্ত নিতে পারবেন, চুয়াত্তর আশি হয়েছে, একশো জন রক্ত দেবেন।
আশি হয়ে গেছে, আশি হয়ে গেছে।
যা দাঁড়িয়ে আছেন এখনও পঞ্চাশ ষাট জন, কিন্তু ব্লাড ব্যাংকের ব্যাংকের ওই যে ব্লাড যেটা নেওয়া হয় ফয়েলটা, সেটা তো ওনাদের সীমিত থাকে।
ব্লাড ব্লাড ব্যাগ নেই।
তারপর রক্তটা নিয়ে যাওয়ার ব্যাপার থাকে, একটা সময়ের ব্যাপার থাকে, সেই সময়ের মধ্যে আবার ব্লাড ব্যাংকে পৌঁছাতে হবে। তা এই জন্য আমরা একশো অবধি সীমাবদ্ধ রেখেছি, এর উপর আমি ঠিক আছে।
আমি বলবো আগামী দিনেও তারা আমাদের ক্লাবের যে কোনো ক্ষুদ্র প্রচেষ্টায় এগিয়ে আসবেন। কাজিয়ালপাড়াবাসী এবং সবল সংঘ রাজারহাটবাসী আমাদের যে আজকে সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছেন, এভাবেই যেন আমাদের সমর্থনের হাত বাড়িয়ে দেন, আমরা যেন ক্লাবকে, নেতাজি বালক সংঘকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারি।
জয়।
আমি ক্লাব সম্পাদক, আমার নাম রাজেশ ব্যানার্জি।
এই ক্লাব সারা বছর হচ্ছে শুধুমাত্র এই রক্তদান শিবির নিয়ে সীমিত নয়। আমরা এখানে যে অন্নপূর্ণা পুজো করি একটা বিশাল, এখানে অন্তত নয় নয় করে দশ থেকে বারো হাজার লোক সেদিকে খায়। আমরা সেটা নিজেরাই রান্না করে, সেটা দেখলে আপনার আশ্চর্য যাবেন। মানে সকাল সন্ধ্যে থেকে আরম্ভ হয় রাত্রি বারোটা পর্যন্ত, এবং টেবিল চেয়ার পেতে বা নানা রকম আয়োজন হবে। এছাড়া আমরা নানান রকমভাবে কারোকে কিছু জিনিসপত্র দিলে, কারো সমস্যায় পড়লো তাকে কোনো পৌঁছে দেওয়া, কোনো রকম সমস্যা তাকে সমাধান করে দেওয়া, এগুলো আমরা সবসময় করেই থাকি। এটা নেতাজি বালক সংঘের একটা ঐতিহ্য যে আমরা অল টাইম সার্ভিস দিয়ে থাকি, কারো কি না আসায় আমরা ক্ষেত্রে আমরা কিছু চাই না তাদের কাছ থেকে।
করোনা ঝড়।
আমরা কোনো জায়গাতে পিছিয়ে নেই, আয়লা সমস্ত জায়গাতে আমরা আছি। আজকে অতিথি হিসেবে ছিলেন আমাদের রজতাভ দত্ত, আপনারা সবাই চেনেন এবং তিনি বাংলার একজন বিখ্যাত অভিনেতা। তারপর রয়েছেন আমাদের আমাদের রাজারহাট নিউটাউন ব্লকের সভাপতি প্রবীর কর মহাশয়, যিনি সত্যি কথা বলতে কি আমাদের কাছে দাদার মতন। এই যে কোনো ব্যাপারে আমাদের মাথা ছাতার বড় আছেন, যা যে এখন যে কোনো সমস্যা প্রবীরদা, এই যে ব্যাপারটা, এটা আমাদেরকে আরো উৎসাহ যোগায়। এবং আমরা সমাজকে বর্তমান দিনে রক্ত এটাকে কোনো তৈরি করা যায় না, যে কলকারখানা অনেক কিছু তৈরি করা যায়, ব্লাড তৈরি করা যায় না। এইটা যদি মানুষ যতক্ষণ না প্রপারলি বুঝতে পারবে ততক্ষণ কিন্তু কিছু করা যাবে না। আমরা এই বলতে হচ্ছে, বারবার মাইক অ্যানাউন্স করতে হচ্ছে, সব জায়গাতে বলে দেখি সমস্ত জায়গায় ব্লাড ক্যাম্প হয়, কিন্তু ব্যাপারটা তা নয়। মানুষকে বুঝতে হবে যে এটা তৈরি করা যায় না, ভবিষ্যতে তারও কোন তার পরিবারের কাছে দরকার পড়তে পারে, অতএব এটা নিজে থেকে আগ্রহে এগিয়ে আসা দরকার। কোনো কি ব্যবস্থা?
আমাদের প্রত্যেক বছর হয় আমাদের নেতাজি বালক সংঘ, এবং আমাদের এই ক্লাবের যে সুনাম এটা আমাদের সারা রাজারহাটবাসী সবাই জানে। এবং আপনি হয়তো ভাবলে অবাক হবেন, রক্তদানের যে মহৎ আজকে উদ্যোগ, বড়নগর থেকে এখানে রক্ত দিতে এসছে, বড়নগর থেকে রক্ত দিতে এসছে কয়েকটা, মানে আমার বন্ধু বান্ধব তারা যাদবপুর থেকে রক্ত দিতে এসছে, এমন বন্ধু বান্ধব। শুধু আমি একবার বলেছি রক্তদান হচ্ছে, তারা অবশ্যই চলে এসছে। মানে এটাই আমাদের কাছে একটা পরম পাওনা, যত দূর দূর থেকে আসছে এটা একটা পরম পাওনা। আমার নাম হচ্ছে অর্ণব মণ্ডল, আমি ক্লাব সদস্য।
প্রসঙ্গতা এই ক্লাব যখন প্রতিষ্ঠা হয় সেই সময়কার আমরা সদস্য। তা আমাদের ক্লাবটা শুরু হয় পূজার মধ্য দিয়ে, অন্নপূর্ণা পূজার মধ্য দিয়ে, যেটা আমাদের এই প্রেসিডেন্টও উল্লেখ করেছে। আমরা বহুদিন যাবৎ সেক্রেটারি প্রেসিডেন্ট এই হিসাবে আমরা চালানোর পর এখন নবীন প্রজন্ম যারা রয়েছে বা যারা মাঝবয়সী তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে। ক্লাবটা খুব সুষ্ঠুভাবে চলছে। আর এই ক্লাবের সবচেয়ে যেটা যেটা বড় বৈশিষ্ট্য সেটা হলো সামাজিক যত কাজ আছে, বিভিন্ন কাজ মানে সেটা, এবং বিভিন্ন যে সমস্যা, আমাদের রাজ্যের সমস্যা, ব্যক্তিগত অর্থনৈতিক সমস্যা, আমরা সেগুলোকে আমাদের আলোচনার মধ্যে নিয়ে এসে সেগুলোর সমাধানের চেষ্টা করি।
ওভারকাম করে থাকি।
এবং আর একটা বড় কথা, এই ক্লাব রাজনীতির ঊর্ধ্বে, আমরা কোনো রাজনৈতিক রং দেখি না। আমাদের এখানে সব রাজনৈতিক দলের নেতা নেত্রী প্রত্যেকেই আসেন এবং আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই জন্য ক্লাবের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ। আর আজ যারা এই রক্তদান শিবিরকে আমরা যখন শুরু করেছিলাম তখন সংখ্যাটা অনেক কম ছিল, চল্লিশ জন দিয়ে শুরু করেছিলাম আমরা। ওই আমাদের যে অন্নপূর্ণা পূজার প্যান্ডেল, সেখানে আপনারা শুনলেন গীতশ্রী সিনেমা, সেই সিনেমার লবিতে। তারপরে আমাদের এই অনেক লোক সংখ্যা বেশি হওয়ায় আস্তে আস্তে এইভাবে মানে আমাদের এই প্যান্ডেল ট্যান্ডেল করে এই ভালো করে।
আপনার নামটা বলুন এক- আবার বলুন।
আর অজয় মুখার্জি, অজয় কুমার মুখার্জি।